3500 থেকে 4000 ভাঙবে মাছটা। লাখের ধানি আর এক কথা, হ্যাঁ লাখের ধানি এটা।
জি।
গ্লাস কাপের রেনু ভাই, মোটে এক কেজিতে আপনার এরকম 4.5-5 লক্ষ মাছ ইনশাল্লাহ। তবু আপনার যেটা মনে হচ্ছে তেলাপিয়া 700-800 ভাঙবে ভাই।
আরে রাজন ভাই, কিলবিল কিলবিল করছে তো ভাই।
হ্যাঁ কিলবিল বলতে ভাই মাছ তো দেখলে হবে না, মাছের বৈশিষ্ট্য বুঝতে হবে। থেকে মাছটা তোলা হলো চাপের মাছ, মোটামুটি কেজিতে 2500 থেকে 3000 হইতে পারে গ্লাস কাপটা। মাছের কোয়ালিটি দেখলে মোটামুটি কলিজা মলিজা সব ঠান্ডা হয়ে যাবে ভাই। রেস্টে আছে, ধরা হয়েছে, এখনো মাপজোক হয়নি।
আচ্ছা আচ্ছা। জি জি
তো কিছুক্ষণের ভিতরে আর কি গাড়ি যখন লোড হবে মাছ অবশ্যই মাপ হবে কতটুকু আছে।
জি জি
তো মাছটা কি সুন্দর সুস্থ, এটা দেখলে বুঝতে পারবেন ভাই যে কি কোয়ালিটির মাছ আমরা কাস্টমারদের দিয়ে থাকি। এখানে অনেক সময় অনেক ভাইরা মাছ দিয়ে থাকে, একটা হাতি একটা মশা।
জি জি।
তবে যে মাছটা আপনি দেখতে পাচ্ছেন এখানে মাছে 19-20 থাকবে ভাই, 16-20 থাকবে না, 19-20 থাকবে।
যদি আপনাদের কারোর এই চাপের মাছ প্রয়োজন পড়ে তাহলে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার ব্রিগেডের একটা কোয়ালিটি দেখায় আপনাকে, দেখেন দেখেন মাছ কোথায় পাবেন এই মাছ বলেন। এখানে 19-20 হবে, 16-20 হবে না দাদা। ব্রিগেড মাছ আপনার এমনি মোটামুটি পুকুরে যদি থাকে পুকুরে শক্তি খায় না। দেখা যাচ্ছে এই মাছটা যখন আপনি পুকুরে ফেলবেন তো এই মাছ আপনার মোটামুটি বছর, যদি বছরের ভিতরে আপনি চান যে 1.5 কেজি, 1.5 কেজি হবে ইনশাল্লাহ। এটা আপনার ফিট খাওয়াবেন না, আপনি মোটামুটি শুধু খোল সার এটা খাওয়াই রাখবেন মাছকে, তাও আপনি বছরে 1.5 কেজি ওয়েট পাবেন ইনশাল্লাহ।
যাক।
বৈশিষ্ট্য দেখেন গিলাসে, হ্যাঁ এটা ঘোষ মেরে থাকবে জায়গায়। এই যে আপনার পুকুর থেকে মাছ আমি এই অবস্থায় আছে, ফেলানো আছে, আমি জাল টান দিয়ে আপনাকে মাছ দিলে ও মাছ নিয়ে আপনার জার্নিং করে আপনি বাঁচাতে পারবেন না ভাই।
জি।
এ মাছ আপনাকে দেওয়ার আগে অবশ্যই খোল সার মাইরে মাছটা টান খাওয়ানো লাগবে, তারপরে মাছ ডেলিভারি দেওয়ার উপযোগী হবে ইনশাল্লাহ।
তাহলে জি জি জি।
দেখলে এই যে ঘোষটা নিয়েছে না, এ দেখলে আপনি বুঝতে পারবেন মাছের কোয়ালিটি কীরকম। তো মাছ আসতেছে অন্য অন্য পুকুর থেকে এসে এখানে এখনই হাঁপা হবে, সবই মোটামুটি রাখা হবে, কিছুক্ষণ পরে গাড়ি লোড হবে ইনশাল্লাহ।
ও জি জি।
এটা কিন্তু চাপের মাছ। হ্যাঁ জি
চাপের মাছ, আর চাপের মাছই তো এখন অনেকে চাচ্ছে।
জি, চাপের মাছ চাচ্ছে, কারণ চাপের মাছ এই মাছটা দেখাচ্ছে যত গরম পড়বে তত মাছটা বড় হবে দ্রুত। নতুন মাছের তুলনায় এই চাপের মাছটা বড় হবে দ্রুত।
গ্রাহকদেরকে সুস্থ সবল এবং উন্নত জাতের ব্রুডের মাছটা দিতে হবে, যেন তারা অল্প দিনের মধ্যে মাছটা বড় করতে পারে এবং বাজারজাত করতে পারে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক ভিডিওতে বলে থাকি ভাই, মাছের বুরুট ব্যবহার করো বড় মাছ, কোনো ছোট মাছের বুরুট আমাদের এখানে নাই, পাবেন না ভাই। আর এটা করবো না ইনশাল্লাহ, মাছ চাষ বন্ধ করে দেবো, তাও ভালো বুরুট ছাড়া কখনো মাছ চাষ করবো।
জি ভাই। জি জি।
জলি হাংরি, হ্যাঁ আসতে বাদে আমরা বলি যে ভাই মিনার কাপ আছে, কার্পু হাংরি মিক্সড আছে, এই সেই হাংরিটা ভাই, বুঝেছেন?
এটা কি শুধু হাংরি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আসতে বাদে সব মাছ আসতে বাদে। হ্যাঁ এটা মোটামুটি কেজিতে এরকম আপনার দেখা যাচ্ছে 3500 থেকে 4000 ভাঙবে মাছটা।
এটা কেজিতে কত লাইন হবে?
আপনার মাছ আপনার দেখা যাচ্ছে বিক্রি করতেছি, আবার মোটামুটি দেখা যাচ্ছে নতুন মাছের উৎপাদন শুরু হয়ে গেছে, সব রকম মাছই প্রায় বের হয়ে গেছে, গ্লাস, পুঁটি, আপনার এদিকে ব্রিগেড, এদিকে সিলভার। কিছুদিনের ভিতরে রুইটা বের হইলে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ।
কত কেজি মাছ ডেলিভারি দিচ্ছেন?
আজকে মাছ আছে আপনার মোটামুটি 25 কেজি, আর ওদিকে আছে আপনার 18 কেজি মোট ডেলিভারি।
এই সাইজের মাছ।
জি, এই সাইজের মাছ।
আচ্ছা, কিছু বড় সাইজের মাছ আছে।
জি জি,
এক এক করে সব রকম কালেকশন একটু আমাদেরকে দেখান ভাই। একদম লাল টুক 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 করতেছে ভাই।
হ্যাঁ এটা আপনার লাখের ধানি আর এক কথা, হ্যাঁ লাখের ধানি এটা।
জি জি জি।
এটা কেজিতে লাখ হবে, এনার কাপ এবং হাঙ্গেরি দুটোই মিশে। এই যে
এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপের রেনু ভাই।
রেনু।
জি, গ্লাসের রেনু, যেটা ডিম বলে সেটাই।
এটা কেজিতে কয় লাখ হবে?
দেখা যাচ্ছে মোটামুটি এক কেজিতে আপনার এরকম 4.5-5 লক্ষ মাছ ইনশাল্লাহ। যারা বলে ভাইরা বলে না ডিম বা রেনু লাগবে ভাই, এটা হচ্ছে রেনু ভাই কথায়।
জি জি, এটা সেই গ্লাসের রেনু।
জি,
যদি কারো প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে। দেখতে পাচ্ছেন, এবং পুটি সিলভার ব্রিগেড অলরেডি বেরোয় গেছে।
বেড়ে গেছে।
আচ্ছা, তাহলে আমাদের আর কিছু কালেকশন দেখান রাজন ভাই।
দেখাবো আপনার যেটা মনে হচ্ছে tilapia.
Tiger monosex tilapia original কত লাইনের হবে?
জি, এই এটা মোটামুটি আপনার ওরকম 700-800 ভাঙবে ভাই। আবার এখানে দেখা যাচ্ছে 400 লাইনের কিছু মাছ আছে।
7-8।
হ্যাঁ, গ্রেড হয়নি মাছটা, সেখানে মাত্র পড়ছে, হ্যাঁ কিছুক্ষণের ভিতরে আর কি গ্রেড হবে মাছটা।
জি জি,
এই মাছটা যেমন আপনার 250-300 ভাঙবে। আবার এই দেখেন এই মাছগুলো আপনার ওরকম 800-1000 হবে এই মাছ।
আসলে চাহিদা অনুযায়ী মাছ ডেলিভারি দেন।
জি জি
কারোর দরকার 500 লাইনে, কারো 1000 লাইনে, কারো 1200 লাইনের।
জি জি
যখন যে লাইনে যে অর্ডার করবে তখন সেটা গ্রেডিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পাশের হাউসে কি ভাই এটা?
এটা আপনার আছে মির্গা মাছ, দেখাবো আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, উঠা বাচ্চা লাগা নিশানা, কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন মাছ, মাছের কোয়ালিটি দেখেন, 1000 1200 1500 ভিতরে থাকবে। হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি আল্লাহর রহমতে খুবই ভালো মাছ, চাপের মাছ ছিল এটা।
জি জি জি,
হ্যাঁ, এই মাছ মোটামুটি এখন সোনা হয়ে গেছে এক কথা। ফেললেই এই মাছের দিকে তাকানো লাগবে না ভাই, মাছে কথা বলবে ইনশাল্লাহ।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন। বছর শুরু হয়ে গেল ভাই, হাউস ভর্তি মাছ।
জি জি,
হ্যাঁ, এখন চাপের মাছ তো আর দু একদিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, নতুন মাছ ঢুকবে আবার।
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
যদি আপনাদের কোনো মাছের জন্য কোনো ধানের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন। সবার স্বপ্ন ফিশ সেন্টার, যশোর চাঁচড়া বাজার মোড়।
রূপালি, রূপালি দেখেন অবস্থা।
হ্যাঁ, হিরে ডায়মন্ড।
হ্যাঁ, কন্ডিশন দেখেন মাছের। এটা রুই মাছ আছে এর ভিতরে ভাই, বুঝেছেন? G3 কিছু মাছ ছিল পুকুরে, এই দেখেন অরিজিনাল G3।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে মাছের বৈশিষ্ট্য দেখেন, মাথা খারাপ হয়ে যায় ভাই দেখলে। হ্যাঁ, এই এটা মোটামুটি রকম আপনার 800-1000 হবে, 800-1000 ভাই।
কত লাইন হতে পারে এটা ভাই?
মাছের রেট দাম হচ্ছে বাড়ে কমে তো ভাই, তার কাছে আজকে এক রেট আছে, কালকে আর এক রেট আছে, ঠিক আছে।
জি জি।
মাছের কোয়ালিটি।